দক্ষিণ বাংলার কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শসা একটি স্বল্প জীবনকালীন উদ্ভিদ। দ্রুত বর্ধনশীল হওয়া শসা গাছের পরিচর্যায় অনেক যত্নবান হতে হয়। পরিচর্যায় একটু ব্যতিক্রম হলে গাছ দ্রুত নষ্ট হয়ে যায়। শীতকাল ব্যতীত শসা চারা সারা বছরই চাষ করা যায়। দেখা গেছে গ্রীষ্মকালে বিশেষ করে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে শসা চাষ করতে গিয়ে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হন। তীব্র তাপমাত্রা, ঝড় বৃষ্টি, জাত নির্বাচনের ভুল সিদ্ধান্ত, সঠিক সময় সঠিক পরিচর্যা না হওয়ার ফসল নষ্ট হওয়ার প্রধান কারণ। তবে মালচিং পদ্ধতিতে শসা চাষ করলে সাধারণ কিছু পরিচর্যার শসা ভালো ফলন পাওয়া গেছে। এ পদ্ধতিতে শসা চাষ করলে সারা বছর গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং 35 থেকে 40 দিনের মধ্যে শসা কর্তন বা হারভেস্ট শুরু করা যায়। শসা চাষ একটি লাভজনক চাষ। এখন সারা বছর ধরে এর চাষ হয়ে থাকে। শসা সবজি, খাবার, সেলাড, প্রসাধনী কাজে ব্যবহার করা ছাড়াও এর নানা ঔষধি গুণ আছে। এক বিঘা শসা চাষ করে সব ঠিকঠাক থাকলে বিঘা প্রতি 1.5 থেকে 2 লাখ টাকা বিক্রি করা সম্ভব। জমির লেআউট তৈরি। জমির চারদিকে 2 ফুট বরাবর ভালোভাবে নালা তৈরি করতে হবে। নালা বাদে উত্তর দক্ষিণ বরাবর 1.5 ফুট মাপের 8 ইঞ্চি উঁচু করে বেড তৈরি করতে হবে। এরপর 2.5 ফুট বাদ দিয়ে আরেকটি বেড বানাতে হবে। এভাবে সমস্ত জমিতে পূর্ব নিয়মে বেড তৈরি করতে হবে। মালচিং পেপার বিছানো। বেড বরাবর মালচিং পেপার বিছিয়ে দিতে হবে। মালচিং পেপারের উভয় পাশে পা দিয়ে টেনে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। ভালোভাবে না ঢাকলে বাতাসে বা ঝড় বৃষ্টিতে মালচিং পেপার ছিঁড়ে যেতে পারে। মালচিং পেপারে ছিদ্র করা পাইপ বা চায়ের দোকানে ডেনিশের কৌটো দিয়ে 2 ফুট পর পর ছিদ্র করতে হবে। পরবর্তী কার্যক্রম, মালচিং পেপার ছিদ্র করার পর সমগ্র জমিতে প্লাবন সেচ দিতে হবে, যাতে বেডের পানিতে মাটিতে পানি প্রবেশ করে। পানি দেওয়ার 7 থেকে 10 দিন পর মালচিং পেপারের ছিদ্রের সরাসরি বীজ বা চারা রোপণ করতে হবে। চারা রোপণের সাথে সাথে চারার গোড়ায় এক গ্লাস করে পানি দিতে হবে। বৃষ্টি বা অত্যাধিক খরায় চারা দেওয়া উত্তম। মাচা বা ছাউনি দেওয়া। শশা দ্রুত বর্ধনশীল সবজি হওয়ায় চারা রোপণের 10 থেকে 12 দিনের মধ্যে বাউনি বা বেড়া দিতে হবে। সারের উপরই প্রয়োগ। চারা রোপণের 10 দিন পর বা বীজ বপনের 15 দিন পর হতে 7 দিন অন্তর 10 লিটার পানিতে 50 গ্রাম ডিএপি সার মিশ্রিত করে চারার গোড়ায় রোপণ করতে হবে। 30 দিন পর 7 দিন অন্তর অন্তর 10 কেজি ডিএপি এবং 5 কেজি এমওপি সার নালার মধ্যে সেচ পানির সাথে মিশিয়ে দিতে হবে। সেচ প্রয়োগ।
শশার জন্য নিয়মিত সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। চারা রোপণের 3 থেকে 5 দিন পর নালায় সেচ দিতে হবে। মাটির আর্দ্রতা অনুযায়ী 7 দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। আবার নালায় 1 ঘন্টা পর অতিরিক্ত পানি বের করে দিতে হবে। এরপর আগাছা দমন। ক্ষেত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। হাত নিড়ানি দ্বারা আগাছা দমন করতে হবে। কোনো ক্রমেই আগাছানাশক স্প্রে করা যাবে না। রোগবালাই ও পোকামাকড় দমন। এফিড, জ্যাসিড, থ্রিপস এবং হোয়াইট ফ্লাই দমনের জন্য চারা রোপণের একদিন পূর্বে জমিতে রঙিন ফাঁদ স্থাপন করতে হবে। শশার প্রধান অনিষ্টকারী মাছি পোকা দমনের জন্য 10 দিন পর কুমড়ো জাতীয় সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে। আবার রোগ ও পোকামাকড়ের লক্ষণ অনুযায়ী ম্যানকোজেব এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের ঔষধ 7 দিন পর পর স্প্রে করতে হবে। ফলাশায় ম্যানকোজেব, মেটারোলিক্স এবং সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ স্প্রে করতে হবে। ফসল কর্তনের 7 দিন পূর্বে কোনো ঔষধ স্প্রে করা যাবে না। ফসল কর্তন উত্তম পরিচর্যায় চারা রোপণের 35 থেকে 40 দিনের পর হতে শশা কর্তন বা হারভেস্ট করা যায়। এই ছিল আমাদের মালচিং পদ্ধতিতে শসা চাষের দ্বিতীয় পর্ব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।